এটা হলো তোমার ফিঙ্গারপ্রিন্ট মেশিন কার্ড পাঞ্চ করার পদ্ধতি। তো প্রথমে কি করব, মেনুতে চাপবো।
মেনু।
মেনুতে চাপার পর ডাইরেক্ট 9টা 9 চাপতে হবে।
নয়।
1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
আচ্ছা। আচ্ছা।
এরপর ওকে দিব। ওকে দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড কত?
পাসওয়ার্ড।
83 26 57 36।
36।
এরপর ওকে চাপবো। ওকে চাপার পর আসতেছে রেজিস্টার, রেজিস্টারে ওকে করব। ওকে করার পর নিউ রেজিস্টার আসছে, নিউ রেজিস্টার।
আচ্ছা।
তারপর কি করব, কার্ডের মধ্যে যে নাম্বারটা থাকবে, ওই নাম্বার মিলাইতে হবে।
এক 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 মিলাইতে হবে।
যে সাপোজ ধরো এই কার্ডের মধ্যে এই নাম্বারটা আছে, এই নাম্বারটাই ওকে করব।
হুম। আবার ওকে। আচ্ছা।
ওকে করার পরে এই যে এগুলো সবগুলো আর চলে আসছে, হ্যাঁ, কার্ডের আইডি, কার্ডের হ্যাঁ আইডি নেম দুইটা চলে আসছে।
জি।
এখন কি করবো, 5 নাম্বারে যাব।
কার্ড সেট।
5 নাম্বার কার্ড পাঞ্চ করার জন্য এই সরাসরি 5 সংখ্যা ক্লিক করব, চলে আসবে। এবার পর কার্ডটা যেখানে পাঞ্চ করব, পাঞ্চ করার পর ওকে করবো। একটা নাম্বার আসবে, কালো ডিজিটে একটা নাম্বার আসবে।
হুম।
নাম্বার আসার পর ওকে করবো। ওকে করার পর কার্ডটা পাঞ্চ হয়ে যাবে।
আবার ওকে করবো। হুম।
তারপর বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর কার্ডটা এখানে আবার পাঞ্চ করবো। ভেরিফাইড যখন বলবে হ্যাঁ ঠিক আছে, কার্ড অ্যাড হয়ে গেছে, ঠিক আছে।
ও।
আচ্ছা, প্রথম মেনুতে যাব, তারপর 9টা 9টা চাপবো। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
আচ্ছা।
পুরো ঘর পুড়লেই 9টা 9 হয়ে যায়।
জি।
ওকে দিব। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড কত? 83 26
ও।
57 36।
57 36।
ওকে করব। এরপর কি এসে রেজিস্টার, রেজিস্টার 1 ক্লিক করব।
আচ্ছা।
1 ক্লিক করে নিউ রেজিস্টার, নিউ রেজিস্টার দিলাম।
আচ্ছা।
তারপর নিউ রেজিস্টার, আবার নিউ রেজিস্টার দিব, ঠিক আছে। তারপর প্রথম দিতে হবে তো আইডি, ধরো আমি আমারটা দিলাম, হ্যাঁ 2002100।
আচ্ছা। ওকে।
তারপর কি করতে হবে, 2 নম্বরে যাইতে হবে। এবার নাম দিতে হবে, সরি হ্যাঁ ভুল হয়ে গেছে একটা, আমি আবার দিচ্ছি আইডিটা 2002100।
হ্যাঁ।
ওকে দিব, ওকে দিলাম। এবার 2 নম্বরে যাওয়া লাগবে, নাম দিতে হবে। 2 নম্বরে গেলাম, নাম দেওয়ার ক্ষেত্রে এই যে ABC আছে, এটাকে বড় মুড ছোটো মুড দুইটাতে করা যাবে।
হ্যাঁ।
মুডে যাব, বড় হাতে চলে আসবে, ঠিক আছে।
হুম।
এরপর কি করবে, যে আমার নাম লিখবো। নাম লেখার ক্ষেত্রে IMAM, তাহলে প্রথম I K চাপলে কি করতে হবে, এটা আইতে গেলাম, আই 4-এ চাপলাম, আইটা কত নাম্বার আছে, 3 নাম্বারে, এই 3 নাম্বারে চাপবো আই।
না। আচ্ছা।
তারপর করবো I am না, এম চাপার ক্ষেত্রে এম আছে 6 নাম্বারে, তাহলে 6 চাপবো।
হুম। হ্যাঁ।
6 চাপার ক্ষেত্রে এম কত নাম্বারে, 1 নাম্বারে, 1 নম্বর ইমাম।
আচ্ছা আচ্ছা।
তারপর A I M A, A আছে 2 নাম্বারে, তাহলে ABC এখানে, এখানে চাপলে আসতেছে এ কত আছে 1 নম্বরে এ। তারপর আবার I M A M, M আবার এই 6 নম্বরে আছে এম এন ও, এই জায়গায় ক্লিক করব, এম আছে 1 নম্বরে, এই এতটুকু দিয়ে দিলাম। এরপর কী করতে হবে, ফিঙ্গার অ্যাড করতে হবে।
হুম।
এরপর 3 নম্বরে যাব, 3 নম্বরে গেলাম, ফিঙ্গার দিতে হবে। এবার এই ফিঙ্গার দিলাম, 3বার দিতে হবে, 2বার, তিনবার, একবার ফিঙ্গার অ্যাড করলাম, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এরপর কী করবো, আবার যদি আর একটা ফিঙ্গার যদি ডবল নিতে চাই, যদি এই হাতের এই আঙুলে দিলাম, হ্যাঁ, তারপর আবার এই আঙুলে দিলাম, বাম হাতে দিব,
হুম। আচ্ছা, এবার বাম হাতে, বাম বাম।
বাম।
তাহলে কী করতে হবে, আবার তিনে চাপতে হবে।
ও, ঠিক।
তাহলে কী করতে হবে, আমি আবার দিলাম, এটা তিনবার দিতে হবে, দুইবার, তিনবার, ঠিক আছে।
হ্যাঁ।
এ হয়ে গেছে, ফিঙ্গার সেট হয়ে গেছে।
আচ্ছা।
এরপর আসতে হবে, আমি যদি এখানে নিজেকে অ্যাডমিন হিসেবে সেট করে রাখি, হ্যাঁ, তাহলে কি করতে হবে, এই যে এখানে কি করতে হবে, অ্যাডমিন আছে, ইউজার আছে, ঠিক আছে, সুপার ইউজার আছে, তাহলে আমি অ্যাডমিন হিসেবে সেট করে রাখলাম, ঠিক আছে।
হুম। হুম।
আমাদের ক্ষেত্রে কি হবে? অ্যাডমিন, ইউজার,
আমাদের তোমাদের ক্ষেত্রে ইউজার হবে, যারা আছে শুধু অ্যাডমিন থাকবে একজন, বা অ্যাডমিন যত জিনিসটা করা যাবে, কিন্তু আমি কি হিসেবে থাকবো এটা তোমরা যারা থাকবে, অন্য যারা থাকবে এরা সবাই থাকবে ইউজার হিসেবে।
ইউজার।
হ্যাঁ, এই জায়গায় এই যে সুপার ইউজার দরকার নাই, ইউজার হিসেবে থাকবে, হ্যাঁ, সবাই ইউজার হিসেবে সেট থাকবে, নিচে আসার দরকার নেই, নিচে সবগুলো ইউজারে থাকবে।
আচ্ছা।
এখন আমি নিজেরটা নিজে চেঞ্জ করে রাখছি অ্যাডমিন হিসেবে, তাহলে কি হবে, সেট করে রাখলাম, ওকে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম।
এরপর হ্যাঁ হয়ে গেছে। এখন দেখো আমি যখনই এটা দিচ্ছি, ঠিক আছে, Thank you.
হুম। হ্যাঁ।